দেখো তো ভাইয়া, বোরকাগুলো কিরকম হয়।
তুই বোরকা দেখা লাগবে না, আমি তোর জন্য বোরকা কিনে রেখেছি।
ঠিক আছে ভাইয়া, আমি বোরকাটা এখনই পরে আসতেছি।
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম সালাম শাহিদ ভাই, আসেন বসেন।
আগামী মাসের 10 তারিখে আমার ছোট বোনের বিবাহ, আপনি আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে আমার বাড়িতে অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে তোমার ছোট বোনের বিয়েতে অবশ্যই যাব।
দেখো তো ভাইয়া, আমাকে কিরকম লাগতেছে।
আরে আসিফ ভাই, তোমার বোনকে এখন থেকে পর্দা করাইতেছ, ওর তো স্টাইল নষ্ট হয়ে যাবে।
আরে শাহিদ ভাই, বোরকা।
দাঁড়ান ভাই, তাকে আমি বুঝিতেছি। ভাইয়া ধরেন, এখান থেকে একটা গ্লাস পানি নেন। ভাইয়া, আপনি এই গ্লাসটা কেন নিছেন?
আরে এই পানির গ্লাস তো ঢাকা ছিল না, এটার ভিতরে ময়লা পড়ে নষ্ট হয়ে গেছে, তাই আমি ঢাকাটা নিছি।
ভাইয়া, আমি যদি বোরকা পরি তাহলে খারাপ লোকগুলো খারাপ নজরে দেখতে পারবে না।
আরে এত অল্প বয়সে কিসের পর্দা?
আমি যদি পর্দা না করি তাহলে আমার ভাইকে জাহান্নামে জ্বালাবে, আর যারা আমাকে খারাপ নজরে দেখে তাদেরকে আল্লাহ জাহান্নামে জ্বালাবে।
কার কার বোন আছে কমেন্ট বক্সে বলে যান।